আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটাও কিন্তু সেম ভেজিটেবল বাটিকে। এখানে হচ্ছে এটা কামিজ, এটা হচ্ছে কামিজটা, ঠিক আছে? কামিজের এই ওকে, এই হচ্ছে কামিজ। কামিজের নিচে কিন্তু নিচের পাড়ে কিন্তু খুবই সুন্দরভাবে দেওয়া। ওকে, এটা হচ্ছে নিচের পার্টটা। ওকে, দেন হচ্ছে এটার সাথেও কিন্তু হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া আছে। এখানে কিন্তু দুইটা বাটিক দেখালাম, এই দুটার মধ্যেই কিন্তু হাতার কাপড়টা আলাদাভাবে দেয়া থাকবে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে, কামিজের নিচের ডিজাইনটা যেমন টাইপ সেম টাইপই হচ্ছে হাতার কাপড়টা সুন্দরভাবে দেয়া আছে। দেন হচ্ছে এখানে সালোয়ার, এই হলো আমাদের সালোয়ার। মাই গড, এই হচ্ছে সালোয়ার। সালোয়ারের নিচে হচ্ছে এভাবে বাটিকের ব্লকগুলো দেওয়া থাকবে। ওকে, সালোয়ারের নিচের পোর্শনে এই বাটিকের ব্লকগুলো দেওয়া থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর লাগবে, আপনারা যে কোনো স্টাইলে সালোয়ার বানান না কেন খুবই সুন্দর লাগবে। ওকে, এখন হচ্ছে ওড়না, এটাও খুবই সুন্দর একটা ওড়না। এখানেও কিন্তু সেমভাবে টার্সেল দেওয়া আছে। আমি প্রথমে বলেছি যে প্রত্যেকটা বাটিকেই ওড়নার মধ্যে আপনাদের টার্সেল দেওয়া থাকবে। আর ওড়নাটাও কিন্তু খুবই লং, যে খুবই লং ওড়না। ওকে, সো এটা আপনারা যে কোনো এরকম বড় ওড়না থাকলে অনেক হেল্প হয়, নামাজের জন্য অনেক ভালো হয়। লাইক এভাবে করে যখন নাকি আপনারা ঘুমটা দিবেন বা যাই হোক, সো এটাই আপনারা ওড়না এরকম বড় ওড়না যে কোনো কাজে ইউজ করতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আমাদের সেকেন্ড প্রোডাক্ট ভেজিটেবল বাটিক। কিন্তু আমাদের কাছে আরও কালার আছে, আপনারা যারা যারাই দেখছেন, এখানে আমি জাস্ট তিনটা দেখাচ্ছি। ফার্স্ট লাইভ দেখে একটু কম প্রোডাক্ট নিয়েছি আর কি। তবে আপনারা যেই কালার চাচ্ছেন বা পেজে ছবি দেওয়া থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে বা সেভ করে কমেন্ট বক্সে জানাবেন বা হচ্ছে ইনবক্স করবেন। ওকে, এটা হচ্ছে আমাদের থার্ড, এটাও হচ্ছে ভেজিটেবল বাটিক। এটা কামিজ, হ্যাঁ এটা কামিজ। ওকে, এটা হচ্ছে আমাদের কামিজটা।
এই হচ্ছে কামিজ। ওকে, এটা কিন্তু সেম কালারে দেওয়া থাকবে, সেম সুন্দরভাবে দেয়া আছে। ওকে, আর এটার সাথে যে সালোয়ারটা হচ্ছে এটা এক কালারের মধ্যে দেওয়া থাকবে, আর এক কালারের দেওয়া আছে দেখে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে কামিজের সাথে, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের ওড়নাটা। ওকে, ওড়নাটা কিন্তু সালোয়ার আর কামিজের যেই কালার, এই দুইটা কালার এটা হচ্ছে কম্বিনেশন, ঠিক আছে? এই দুইটা কালারের কম্বিনেশনই কিন্তু এখানে দেয়া আছে। এই হচ্ছে ওড়না, আর সেমভাবে এখানেও টার্সেল দেয়া আছে। ওকে, এই হচ্ছে ফুল ওড়না। প্রত্যেকটা বাটিকই কিন্তু আপনি যতগুলো বাটিকে দেখবেন না কেন এখানে, এগুলোর মধ্যে কিন্তু একটাতেও রং উঠবে না। জাস্ট প্রথম প্রথম ইউজ করার ক্ষেত্রে হয়তো একটু কষ উঠতে পারে, এটা সব বাটিকে উঠে থাকে, ঠিক আছে? সো এই হচ্ছে ওড়না, যেটা নিচে হচ্ছে টার্সেল দেওয়া। ওকে, লং। এগুলো তো দেখাইছি নাকি? দেখাইছি না। এটা কি বাটিক? সুন্দরী। এখন আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে সুন্দরী বাটিক, যেটা নাকি আমি ফার্স্ট টাইম রং বলছি। ওকে, সো don't mind. এই হচ্ছে আমাদের সুন্দরী বাটিক, খুবই সুন্দর। এখানেও কিন্তু দুইটা কালারে আমি দেখাচ্ছি, কিন্তু আরও কালার কিন্তু আছে। আপনারা হচ্ছে পেজটা যদি একটু ঘুরে আসেন তাহলে অবশ্যই ছবিগুলো আপনারা দেখতে পারবেন। পেজের ছবি দেওয়া থাকবে এবং ওইগুলো থেকে আপনারা ইনবক্স করে জানিয়ে দিয়েন যে কোনটা আপনাদের পছন্দ হয়েছে। ওকে, সো আমি এগুলো একটু খুলে দেখাই। ফার্স্ট হচ্ছে এই রেড কালারটা দেখাই। এটা কিন্তু দুইটা কালারের combination I guess, yes. Okay, না দুইটা কালার না, এখানে হচ্ছে ব্লু, রেড অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন এটা। ওকে, এটা হচ্ছে হাতার কাপড়, আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কামিজ আর এটা হচ্ছে আমাদের সালোয়ার নাকি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কামিজ আর এটা হচ্ছে সালোয়ার। আর কামিজটা যদি খুলে দেখাই, ওকে ওকে, এই হচ্ছে কামিজ। আপনারা ঠিকভাবে দেখতে পারছেন কি না বুঝতে পারছি না। ওকে, এই হচ্ছে হুল কামিজ, এটার সাথেও এই হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে হাতের কাপড়, এই কামিজের সাথে এভাবে হচ্ছে আপনার হাতের কাপড় আসবে, ঠিক আছে? অ্যান্ড then হচ্ছে এটা হচ্ছে সালোয়ার, এই হচ্ছে সালোয়ার। সালোয়ারটা কিন্তু অনেক লং, আপনারা যদি চান প্লাজো আকারেও বানিয়ে পরতে পারেন। আর প্রত্যেকটা কাপড়ই হচ্ছে খুবই সফট, গরমের জন্য তো এটা বেস্ট হবে পরা।
ওকে, এই হচ্ছে সালোয়ার কামিজ। ওকে, সো এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না। পুরো ওড়নাটা জুড়েই কিন্তু হচ্ছে বাটিকের প্রিন্ট দেওয়া আছে। ওকে, আর অবশ্যই টার্সেল দেওয়া থাকবে, বাটিক। ওকে, এইটা হচ্ছে আমাদের সুন্দরী বাটিকের কালেকশন। দামগুলো কি এখন বলে দেবো নাকি বলবো ইনবক্স করতে? এখানে হচ্ছে আরেকটা সুন্দরী বাটিক, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। ওকে, আর সুন্দরী বাটিকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, ওকে, সুন্দরী বাটিকগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। ঠিক আছে, এগুলা কিন্তু খুবই সুন্দর বাটিক এবং হচ্ছে এটা খুবই সফট, গরমের মধ্যে খুবই আরামদায়ক একটা কম্বিনেশন থাকবে। এটা হচ্ছে জামা। ওকে, এটা হচ্ছে পুরা কামিজের কাপড়টা, এটা নিচের এভাবে থাকবে, নিচের পোর্শনটা। ওকে, এরকম। আর হচ্ছে এই দেন প্রত্যেকটা বাটিকের মধ্যে কিন্তু হাতার কাপড়টা আলাদা দেয়া থাকে। এই যে হাতার কাপড়, এটাও এটার সাথে আলাদা দেয়া আছে এবং এটা সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, এই হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এই কামিজের সাথে হচ্ছে সালোয়ার। দেন হচ্ছে এই ওড়না, এই হচ্ছে পুরো ওড়না। ওকে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর আর খুবই সফট। ওকে, ওড়নাটা কিন্তু খুবই সফট আর অনেক সুন্দর। নিচে প্রত্যেকটার মধ্যে টার্সেল দেওয়া থাকবে। আর এই সুন্দরী বাটিগুলো আপনারা মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 1250 টাকায়। যারা যারাই নিতে চাচ্ছেন অবশ্যই পেজ ইনবক্স করুন, জানান, অর্ডার করুন। এগুলা কি কি মোমতুলি নাকি? মোমতুলি এটা আর এটা, এই দুইটা আলাদা। ওকে, এখন আপনাদের জন্য নিয়ে এসেছি মোমতুলি বাটিক।